নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এই দেখো, এটা অশ্মির টিউশনের কাছেই। দেখো গাছটাতে কত করমচা ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে অশ্মি চলে গেছে পড়তে, আর টিউশন পড়া হয়ে গেছে, আমি গেছিলাম আনতে। তো টিউশন থেকে এসে একটু টিফিন খেয়ে নিল সকালবেলায়, রুটি দিয়ে ডিম দিয়ে, আর আমি একটু চা খেয়ে নিলাম ওর সাথে। তো তারপরে স্নান টান করে পুজোটাও সেরে নিলাম।
নতুন পুচকে কে এসছে? এটা কে এসছে? কে এটা কে? আস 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 আস।
আর এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য পুচকি পুচকি সব কিরম এদিক ওদিক লাফালাফি করছে, ছটফট করছে, বাড়ির মধ্যে খেলছে। আজকে সকাল সকাল তো সব কিছু হয়ে গেছে, স্নান পুজো, কিন্তু রান্নাটা এখনও হয়নি। তো আজকে দেখো কি রান্না করব। এই যে বাজার থেকে এনেছিলাম একটু ট্যাংরা মাছ আর এই যে ভুসো চিংড়ি মাছ, ওটাই আজকে রান্না করব। ট্যাংরা মাছটা আলু দিয়ে ঝাল করব আর চিংড়ি মাছটা বড়া করব। আর এদিকে দেখো অশ্মি টিউশন থেকে এসে খেয়ে দিয়ে আবার পড়তে বসে যাচ্ছে গুড গার্লের মতো।
কেমন খেতে হয়েছে পিয়ান? কেমন খেতে হয়েছে? কেমন হয়েছে পিগলু? কেমন হয়েছে বলো? ভালো। কেমন হয়েছে? কেমন হয়েছে?
দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে বড়া চিংড়ি মাছের, আর করেছিলাম ডাল টমেটো দিয়ে, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। ব্যাস আজকে এইটুকুই রান্না করেছি। আর আজকে আমার বোনও এসেছিলো আমাদের বাড়িতে।
তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সবাইকে।